সভাপতি এবং আজকে এই কমিটির পরিচিতির জন্য আজকে যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন বন্দর Dhakeshwari Mills and School and কলেজের সম্মানিত প্রধান অধ্যক্ষ জনাব আনোয়ার হোসেন ভাই, উপস্থিত বিভিন্ন প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন স্কুলের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা যেই এখানে উপস্থিত হয়েছি, আসলে বিষয়টি অত্যন্ত ইতিবাচক আমার কাছে মনে হইতেছে। আজ এই প্রত্যেকটা সেক্টরেই আসলে একটা সংগঠন থাকা দরকার। যেমন আমরাও আমরাও সহকারী প্রধান শিক্ষক প্রধান শিক্ষক একটা একটা কল্যাণ সমিতি একটা আমরা গঠন করছি। আমরা মোটামুটি আমাদের সমিতিটা সম্ভবত এক বছর পার হয়ে গেছে, তো দুই বছর হয়ে গেছে। তো আমাদের পাশাপাশি যেহেতু আপনারাও করছেন, আমরা অত্যন্ত অভিভূত, আমরা খুব খুশি হয়েছি। বিষয়টা ইতিবাচক হিসাবে দেখতেছি আমরা। এরকম সংগঠন যদি থাকে, যে কোনো ওই যে আমাদের আমাদের আমির হোসেন স্যার বলে গেছে, আক্তার স্যার বলে গেছে, এখানে আসলে যদি এরকম ধরনের সংগঠন তাহলে থাকে, তাহলে আমাদের যে কোনো আপনার আপনার আন্দোলন, যে কোনো দাবি দেওয়ার ক্ষেত্রে আমরা খুব দ্রুতই আমরা একত্রিত হইতে পারবো। আর যদি সিরায় সিরা থাকে আপনার, তাহলে এটা সম্ভব না। এই জন্য আমরা এই জন্য খুশি যে আমরা সহকারী শিক্ষক যদি বন্দর থানার আজকে আরও বিভিন্ন স্কুলের প্রত্যেকটা স্কুলের থেকে একজন করে সহকারী শিক্ষক বা দুইজন করে সহকারী শিক্ষক থাকতো, তাহলে মনে হয় বিষয়টা আরও ভালো হইতো। যেহেতু সাতাশটা সাতাশটা পঁচিশ সাতাইশটি সাতলেও চুয়ান্ন জন হইতো। তো এখানে আপনার।